আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 25 আগস্ট 2025 শুক্রবার। ভিউয়ার্স, আপনারা যারা এখনো Bdjobcircular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। দুর্নীতি দমন কমিশনে 101 জন কাকে নেবে, আর কনস্টেবল 91 জন কাকে নেবে এবং অফিস সহায়ক 10 জন কাকে নেবে। কনস্টেবল এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, অফিস সহায়ক জিএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অলরেডি আমি একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। দুর্নীতি দমন কমিশনের ভিডিও দেওয়া হয়েছে দুইটি, একটি কিভাবে আবেদন করবেন দেখে নেবেন। তারপর গ্রন্থাগার অধিদপ্তর চাকরি 126 জন নেবেন। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ এনএসআইতে নিয়োগ প্রকাশ করা হয়েছে, 117 জন নেবে। সিপাহী নিবে 105 জন আগে, 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে, 9300 টাকা থেকে 21,800 টাকা বেতন এবং ওয়্যারলেস অপারেটর 12 জন আগে বিএসসি পাশে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের 84 জন আগে নিবে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক 284 জন আগে নিবে। সরকারি চাকরি অবশ্যই আবেদন করতে পারবেন। তবে এই পানি উন্নয়ন বোর্ডে এটার জন্য খরচ হবে 56 টাকা। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমি আবেদন করে দেব। বিকাশ থেকে 26 টাকা সেন্ড মানি করে দিলেই আমি আবেদন করে দেবো। 26 টাকা না, 60 টাকা। হ্যাঁ, তারপরে রয়েছে সিভিল সার্জনের কার্যালয় রংপুরে 159 জন আগে নিবে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের 84 জন আগে নিবে। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট 54 জন আগে নিবে। জেলা প্রশাসক ঠাকুরগাঁও 44 জন আগে নিয়ে অলরেডি আমি একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন ডিসক্রিপশন বক্সে। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি পাট এখানে 53 জন আগে নিবে। তারপরে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে 9 জন আগে নিবে। জেলা প্রশাসক হবিগঞ্জে 9 জন আগে নিবে। নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণে 9 জন আগে নিবে। পদ্মা অয়েল পিএলসিতে 19 জন আগে নিবে। এর দ্বিতীয় তৃতীয় পাতায় একই। বস্ত্র ও পাট মন্ত্রণালয় 190 জন কাকে নিবে। আপনারা যারা এখনো এটাতে এই পদটা দিতে আবেদন করেন অবশ্যই করবেন। এখানে অফিস সহায়ক আছে স্থায়ী এবং অস্থায়ী, দেখে শুনে করবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি এমার্জেন্সি সৈনিক, এটা একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। ল্যান্ডমার্ক কলেজ প্রভাষক বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, গণিত, আইসিটি বিষয়ে নেওয়া হবে। স্নাতক পাশ করতে বেতন 22,000 টাকা দেওয়া হবে, পরে আনুমানিক হারে বাড়ানো হবে। বাংলাদেশ পরমাণু কমিশন 182 জনকে নেবে।
জেলা প্রশাসক পটুয়াখালীতে 10 জন কাকে নিবে। বিভাগীয় কমিশনার চট্টগ্রামে 14 জন কাকে নিবে। ওয়েস অনার্স কল্যাণ বোর্ডে 72 জন কাকে নিবে। ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশনে 22 জন কাকে নিবে। সিলেট পল্লী বিদ্যুৎ সমিতিতে 8 জন কাকে নিবে। এছাড়াও রয়েছে আরো বেসরকারি Abul Khayer group, Vivo Bangladesh, Akij bakers limited, Jamuna group, Rupayan group, Karnaphuli, এগুলাতে সব স্নাতক পাশ করতে হবে। ভিউয়ার্স, আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি বিষয়ে আলোচনা করব লাইভে। আপনারা যারা আগ্রহী অবশ্যই কমেন্টে করবেন যে ভাই আমরা ইংলিশ ক্লাসটি করতে চাই, তাহলে আমি করাবো ডিগ্রি তৃতীয় বর্ষের, কারণ ডিগ্রিতে ইংলিশ পাস মানে ডিগ্রি পাস। তো যারা Bdjobcircular YouTube channel subscribe করেননি অবশ্যই করবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।